যারা পিআর পদ্ধতি বুঝে না এবং বলে পিআর কি জিনিস খায় না পড়ে, তাদেরকে গাজী আতাউর রহমান ভাই কি বলছে শুনুন ভিডিওটি।
পিআর খায় না মাথায় দেয়, তিনি এই দেশে একটা শীর্ষস্থানীয় রাজনৈতিক দলের নেতৃত্ব দেন কি করে? আমাদের দুর্ভাগ্যের বিষয়, এই জাতীয় লোক যখন জাতির নেতৃত্বে থাকে তখন কিন্তু দেশ বিপদগামী হয়। যাই হোক, আমি এদিকে যেতে যাচ্ছি না, কিন্তু আমাদের বুঝতে হবে আসলে রাষ্ট্রের কল্যাণ কোন দিকে। শুধু আমার দলের কল্যাণ এবং আমার ব্যক্তির কল্যাণ চিন্তা করে তো প্রস্তাব দিলে হবে না। আজকে যারা মানে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের উচ্চ কক্ষের প্রস্তাব দিয়ে আসছে বিভিন্ন ফোরামে এবং তারা বিভিন্নভাবে উচ্চ কক্ষের কথা বলে আসছে, এখন যখন পিআরের আলোচনাটা তীব্রভাবে আসলো এবং তারা যখন দেখতে পেল যে উচ্চকক্ষ পিআর সবাই চায়, যারা নিম্নকক্ষে চায় না তারাও উচ্চকক্ষে চায় এবং সংস্কার কমিশন থেকেও প্রস্তাব এসেছে উচ্চকক্ষে পিআর হবে, তখন তারা চট করে কি বলল, যদি পিআর হয় তাহলে আমরা উচ্চকক্ষ চাই না। তার মানে কি, যদি উচ্চকক্ষ আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে আমরা উচ্চকক্ষ চাই না। তার মানে তাহলে উচ্চকক্ষটা চাই হইল তারা তাদের সুবিধার জন্য। তো একটা দলের সুবিধার জন্য একটা রাষ্ট্রের এত বড় একটা মৌলিক পরিবর্তন হবে, এটা তো হবে না। আমাদের মন মতো যা হবে হবে, তাহলে আমরা এতে আছি, আমাদের মন মতো না হলে এটা দরকার নেই। তাহলে কি আমরা কি দেখতে পেলাম? আসলে আমরা তো এক এক ফেসিবাদ থেকে উদ্ধার হয়েছি, নতুন কোনো ফেসিবাদ আবার সৃষ্টি হোক এটা আমরা চাই না, কিন্তু আমরা তো সেই আলামত দেখতে পাচ্ছি। আজকে মামুনুল হক ভাই যে প্রস্তাবটা এখানে লিখিতভাবে এনেছেন, সেটা এখানে মৌলিকভাবে পিআরের ধারণাটা আছে। উনি একটা মিক্স পদ্ধতিতে এখানে ইলেকশনের কথা বলেছেন যে পিআরের দুর্বলতাগুলো যাতে কাটিয়ে ওঠা যায়, এটা ওনার একটা বিকল্প প্রস্তাব, এটা নিয়ে আলোচনা হতে পারে। আমার কথা হলো যে সামনে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যেই দলই গঠনমূলক বিষয় নিয়ে আসুক সেটা নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু আলোচনা হলেই এটাকে নেগেটিভলি ইনসাল্ট করতে হবে, নির্বাচন বিরোধী তারা নির্বাচন পিছিয়ে দেয়, রাষ্ট্রবিরোধী, এগুলো বলে এগুলোকে পাশ কাটিয়ে যাওয়ার কোনো সুযোগ এখন নেই, জনগণ সব দেখছে। যাই হোক, এই পদ্ধতির বিষয়ে আমরা যেহেতু ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা পদ্ধতি নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করছি, দুই হাজার আট সাল থেকে আমরা বলে আসছি যে পিআর পদ্ধতি নির্বাচন হলে এটা কেন শতভাগ ভোটারের ভোট মূল্যায়িত হয়, এটা তো সবাই স্বীকার করে। তার হলো শতভাগ ভোট মূল্যায়নের জন্য পিআরের বিকল্প নাই, এই ব্যাপারে সবাই একমত। এখন আমার আমরা কি চাই? আমরা তো মানুষের মানে মতামতের প্রতি শ্রদ্ধা রাখতে চাই এবং মানুষের মতামত নিয়ে সরকার গঠিত হোক, পার্লামেন্ট গঠিত হোক, পার্লামেন্ট সকল মতের এবং সকল শ্রেণী পেশার মানুষের এখানে প্রতিনিধিত্ব হয় সে পার্লামেন্ট হোক, এটাই তো আমরা চাই। এখন যেটা শতভাগ মানুষের মতের রিফ্লেকশন যেই পদ্ধতিতে হয় সেটাই তো আমাদের আগে চিন্তা করা উচিত। এই জন্যই আমরা এটা নিয়ে আসছি। এইটা হ্যাঁ, এখন এখানে দুর্বলতাগুলো কিভাবে কাটানো যায় নিয়ে কথা হতে পারে। এখন একটা ভালো জিনিস, ভালো জিনিসটা আমরা চাবো না কেন?
দর্শক, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিন।